চিনির মূল্য টোয়েন্টি ফোর পার্সেন্ট কমে গেল, এখন ব্যয় বৃদ্ধি না করে চিনির ব্যবহার শতকরা কত বেশি করা যায় সেটা আমরা বের করব। তাহলে চিনির মূল্য যখন টোয়েন্টি ফোর পার্সেন্ট কমে গেছে, তাহলে সেক্ষেত্রে ব্যয় বৃদ্ধি না করে একই দাম রেখে, মানে আগেও যে টাকার পরিমাণ চিনি কিনতাম সেই টাকার পরিমাণে চিনি কিনবো। অর্থাৎ আমরা প্রথমে অঙ্কটাকে একটু শর্টে করে নিচ্ছি, তারপরে আমরা ডেসক্রিপটিভ হবো। যাদের শর্ট লাগবে শর্ট নেবে, তাদের ডেসক্রিপটিভ লাগবে ডেসক্রিপটিভ নেবে। যখন দেখবে মূল্য কমে গেছে অথচ ব্যবহার একই রাখবে, তখন মানে ব্যয় মানে একই দামে চিনি নেবে, ঠিক আছে। তাহলে ব্যবহার বৃদ্ধি সেক্ষেত্রে কতটা হবে? তাহলে সূত্র হবে R by hundred minus R into hundred. তাহলে এখানে হবে twenty four by seventy six into hundred, এখানে কাটাকুটি হবে সিক্স, এখানে হচ্ছে নাইনটিন, তাহলে হচ্ছে সিক্স হান্ড্রেড বাই নাইনটিন, এখানে ভাগ করে দিলে হবে সিক্স হান্ড্রেড, এখানে তিন দিয়ে গেলে সাতান্ন, এখানে হবে থ্রি জিরো, এখানে এক নাইনটিন, এখানে হচ্ছে ইলেভেন, থার্টি ওয়ান পূর্ণ ইলেভেন বাই নাইনটিন পার্সেন্ট। তাহলে চিনির ব্যবহার শতকরা কত বেশি হবে? এত পার্সেন্ট বেশি করতে হবে যদি দাম চব্বিশ পার্সেন্ট কমে যায়। এবার আমরা ডেসক্রিপটিভে করব। তাহলে এক্ষেত্রে আমাদের আমরা ধরে নেবো, প্রথমে ধরি পূর্বে একশো একক চিনির মূল্য চিনির মূল্য সমান সমান একশো টাকা ছিল। এবার চিনির দাম টোয়েন্টি ফোর পার্সেন্ট কমে গেলে একশো একক চিনির দাম হবে একশো বিয়োগ টোয়েন্টি ফোর সমান সমান সেভেন্টি সিক্স টাকা। তাহলে বর্তমানে একশো একক চিনি পাওয়া যাবে ছিয়াত্তর টাকায়, কিন্তু ওই পরিবারটা চাইছে কি একশো টাকারই চিনি কিনবে। আগে যেমন একশো টাকায় একশো একক চিনি পাওয়া যেত, ওরা চাইছে একশো টাকারই চিনি কিনবে, মানে চিনির মাসিক খরচ যেটা ওটা বদলাতে চাইছে না, একশো টাকাই বজায় রাখতে চাইছে, যদি ভবিষ্যতে বাড়ে যাই হোক যে কোনো কন্ডিশনে। তো এরকম যখন কন্ডিশন থাকবে তখন আমাদের কি করতে হবে যে চিনির ব্যবহার যেহেতু একশো টাকাই, তাহলে কতটা চিনি পাওয়া যাবে? তাহলে বর্তমানে বর্তমানে ছিয়াত্তর টাকায় পাওয়া যায় একশো একক চিনি, তাহলে এক টাকায় পাওয়া যায় একশো বাই ছিয়াত্তর একক চিনি। এবার আমাদের তো ওরা ব্যবহার মানে মাসিক খরচ অপরিবর্তিত রাখতে হয়েছে, চিনির ক্ষেত্রে যে একশো টাকা খরচ করতো সেই খরচটা অপরিবর্তিত রাখলো, তাহলে সেক্ষেত্রে কতটা চিনি পাওয়া যাবে দেখা যাক। একশো ইন্টু ছিয়াত্তর বাই একশো, সরি একশো ইন্টু নিচে হবে ছিয়াত্তর, এটা একশো ইন্টু একশো বাই ছিয়াত্তর, তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে? কাটাকুটি করলে চার উনিশ ছিয়াত্তর, চার দিয়ে কাটলে হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশশো বাই উনিশ একক চিনি পাওয়া যাবে। এখন বেশি চিনি পাওয়া যাচ্ছে তাহলে তাহলে আমরা এখান অতএব বর্তমানে পূর্বের চেয়ে বর্তমানে পূর্বের চেয়ে পঁচিশশো বাই উনিশ মাইনাস একশো সমান সমান উনিশ, এদিকে হচ্ছে পঁচিশশো থেকে উনিশ বিয়োগ যাবে, সরি উনিশশো বিয়োগ গেল, লসাগু করে দিয়েছি প্লেন, তাহলে এখান থেকে আমরা পাবো উনিশ, তাহলে হচ্ছে ছশো একক চিনি বেশি পাওয়া যায়, চিনি বেশি পাওয়া যাচ্ছে। তাহলে এই যে ছশো বাই উনিশ একক চিনি বেশি পাওয়া যাচ্ছে, এটাকে শতকরা হিসেবে কতটা পাওয়া যাবে? তাহলে শতকরা মান যখন হবে তখন পূর্বের চিনির এককের উপর হিসাব করতে হবে। পূর্বে একশো একক চিনি পাওয়া যেত, তাহলে এখন এতটা বেশি পাওয়া যাচ্ছে, একশো এককের সাথে আরও যোগ করে মানে উনিশশো পঁচিশশো বাই উনিশ একক চিনি বেশি পাওয়া যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের চিনির পরিমাণটা মানে শতকরা পরিমাণ কত হারে বেশি বৃদ্ধি বৃদ্ধি হচ্ছে এটা দেখব। তাহলে পূর্বে একশো একক চিনি পাওয়া গেলে বর্তমানে তার চেয়ে ছশো বাই উনিশ একক বেশি পাওয়া যায়, একক চিনি বেশি পাওয়া যায়। তাহলে একইভাবে পূর্বে এক একক যদি চিনি পাওয়া যেত তাহলে বর্তমানে কত একক চিনি বেশি পাওয়া যাবে? ছশো বাই উনিশ, আর একশোটা যেহেতু হরে এসে গুণ হবে তাহলে জিরো জিরো কেটে গেল, ছয় বাই উনিশ হলো, এত একক চিনি বেশি পাওয়া যাবে। তাহলে এবার শতকরা মান, তাই জন্য একশোর ওপর বিচার হবে, একশোর একক চিনিতে কতটা বেশি পাওয়া যাবে? তাহলে ছয় গুণ একশো বাই উনিশ, অর্থাৎ ছশো বাই উনিশ একক চিনি বেশি পাওয়া যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের ভ্যালুটা কোথায় গিয়ে দাঁড়াবে? থার্টি ওয়ান পূর্ণ এগারো বাই উনিশ পার্সেন্ট। অতএব পূর্বের চেয়ে একত্রিশ পূর্ণ এগারো বাই উনিশ পার্সেন্ট চিনি বেশি পাওয়া যাবে।